আওয়ামী লীগের নাকি মামলা তুলে নেওয়া হবে। মামলা তো তুলে নিয়েছে গত এক বছর টাকার বিনিময়ে, নতুন করে আর কি তুলবেন? বিএনপি গত এক বছরে যে মামলা বাণিজ্য করেছে সেগুলোর স্বীকৃতি মির্জা ফখরুল দিলেন, তাদেরকে জায়েজ করে নিলেন। আওয়ামী লীগের যারা রয়েছেন, মন্ত্রী এমপি থেকে শুরু করে সন্ত্রাসী সকলকে প্রথমে বললেন, তার বিরুদ্ধে যায় বাসায় বললেন তবে মামলা দিব। বললো ভাই কিছু টাকা দিয়ে দিয়েন না, ঠিক আছে দাও, আগামী ইলেকশনটা ভালো করতে পারবো। তারপর আবার তারা মামলা দিল। মামলা দেওয়ার পরে ইজাহারভুক্ত হবে বললো আরো কিছু টাকা দেন, ইলেকশন ফান্ডটা আর একটু বাড়াইলো। তারপরে তারা আবার থানায় দিল। থানায় দেওয়ার পরে।